আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন আমাদেরকে। তোমরা জানো আরবি মাস নতুন মাস শুরু হয়েছে? বলো, আরবি মাস কি মাস? মুহাররম মাস শুরু হয়েছে। কি মাস? মুহাররম মাস শুরু হয়েছে। আরবি মাস কোথায় দিয়ে আসে কোথায় দিয়ে যায় আমাদের খবরও থাকে না, ঠিক না? দেখো, তোমরা সবাই এমন এক লাইনে পড়ালেখা করতেছো যেই লাইনে পড়ালেখা করলে যাদেরকে নবীর ওয়ারিশ বলা হয়, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীগণের কি ওয়ারিশ? বলো, আলেমগণ নবীগণের কি ওয়ারিশ? তবে আমরা যেই লাইনে পড়ালেখা করি এই লাইনটাকে বলা হয় কোরআন সুন্নাহ লাইন। বলো, আমাদের মাদ্রাসায় যারা পড়ে এদের প্রত্যেকের কোরআন বিশুদ্ধ, আলহামদুলিল্লাহ। বলো, এদের নামাজ বিশুদ্ধ, এদের ওযু বিশুদ্ধ, এদের তেলাওয়াত বিশুদ্ধ। আর আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি পড়া এটা। হাদিস পড়ছো না? এটা কয় নম্বর হাদিস ছিল? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং, তাহলে দুইটা গ্রুপ, আপনারা কি করেন আর ওস্তাদরা কি দেন? পৃথিবীর বুকে কোন প্রতিষ্ঠানে 24 ঘন্টা কারো ডিউটি নেই। কি কইছি কও? পৃথিবীর বুকে কোন প্রতিষ্ঠানে 24 ঘন্টা কারো পড়ালেখা নাই। বলো, শুধু একমাত্র কওমি মাদ্রাসা। বলো, এখানে ছাত্ররাও 24 ঘন্টা পড়ে, ওস্তাদরাও 24 ঘন্টা পড়ায়। বলো, ডিউটি 24 ঘন্টা ডিউটি। বাংলাদেশে কওমি মাদ্রাসা অনেক, 30,000-এর উপরে, প্রায় 40,000, ছোট বড় সব মিলাইয়া, নুরানি এই সেই মিলাইয়া। কোন শিক্ষকের, কয়জন শিক্ষকের বেতন 24,000 টাকা হবে? 24 ঘন্টা ডিউটি হইলে অন্তত বেতন কত হওয়ার দরকার ছিল? 12,000 টাকা, 13,000 টাকা, 10,000 টাকা, 9,000 টাকা, 8,000 টাকা, 7,000 টাকা, গ্রামগঞ্জে এইভাবে তো চলতেছে। এরপরেও এই উলামায়ে কেরাম, হাফেজে কোরআন, নুরানি শিক্ষক, তালেবে এলেম, এরা শিখে কেন, শিখায় কেন? এরা চিন্তা করে এই কালের পরেও কি আছে আরো একটা, এই জন্যই শিখে, এই জন্যই শিখায়। দেখো, শয়তান যত লাইনে মানুষকে ধোকা দেয় তার ভিতরে দুইটা লাইন হলো গুরুত্বপূর্ণ। শয়তানের আলাদা একটা স্পেশাল ফোর্স থাকে যারা মাদ্রাসায় পড়ালেখা করে, যেন দিন শিখতে না পারে। শয়তান এই ব্যাপারে সর্বোচ্চ কি দেয়?
গুরুত্ব দেয়। কোরআনে কারিমের সূরা নাস আছে না, শেষ আয়াতটা কি? মানুষকে প্রভাবিত করে, ওয়াসওয়াসা দেয়, মানুষকে মন্ত্রণা দেয়, খারাপ চিন্তা দেয়, দুই প্রকারের। কয় প্রকার? তারা হলো এক প্রকারের মিনাল জিন্না, শয়তানের পক্ষ থেকে, আরেকটা হলো ওয়ান্নাস, মানুষের পক্ষ থেকে। বলো, এখন প্রশ্ন, শয়তান বেশি মারাত্মক না মানুষ বেশি মারাত্মক? তোমাদের কি খেয়াল? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লে শয়তান দূরে জায়গা, কিন্তু একটা শয়তান মানুষ এর যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ি ফু দাও দূরে যাইব নি? কথা কও না কা? দূরে যাইতো না, এটা আর কাছে দেখবো, তুই আমারে কি পড়ি ফু দিলি ক, <laughs> এইটা না কইব। তাহলে জিন শয়তানের চেয়ে মানুষ শয়তান বেশি মারাত্মক। আমাদের যে সমস্ত ছাত্রগুলো নষ্ট হয়ে গেছে, এরা কি জিন শয়তানের কারণে নষ্ট হয়েছে না মানুষ শয়তানের কারণে নষ্ট হয়েছে? সবাই কও না কা? যারা ভবিষ্যতে নষ্ট হওয়ার চিন্তা করতেছে, এরা কি জিনের কারণে নষ্ট হবে না মানুষের কারণে হবে? এই জন্য হাদিস আছে, ওয়াহদাতুল উলা খায়রুম মিন জালিসাতিস সু, একা একা অনেক ভালো খারাপ সাথীর চেয়ে। কও, বলো না। এই বোতল, এটা বোতল, ফর এক্সাম্পল, এখানে মদ আছে অথবা খালি আছে, খালি থাকা ভালো না মদ থাকা ভালো? বুঝতেছো নি? আচ্ছা, দুধ থাকা ভালো না খালি থাকা ভালো? কও না কা? তাহলে আমি ঢুকাবো তো ঢুকাবো দুধের সাথে এলেমের সম্পর্ক। আমার কথা বুঝছো? তাহলে দুই প্রকারের শয়তানে শয়তানি করে। এক নম্বর শয়তান হলো তোদের এখানে বেশি কড়াকড়ি। এটা কি জিন শয়তানে কয় না মানুষ শয়তানে কয়? কি কয়? তোদের এখানে হুজুর গুলো বেশি কড়া, মোতামিটা বাপরে বাপ আগুন। কি কয়? বেশি কড়া। আমাদের এখানে কত সুবিধা, তুমি মোবাইল চালাইতে পারিবা, তুমি মাইয়ার গলায় কথা কইতে পারিবা, তুমি যে কোনো সময় ছুটি পাইবা, যে কোনো সময় ঘুমাইতে পারিবা, যে কোনো সময় আসবা, জিগাইতো না বাবা কেন আসো নাই, বলবে বাবা এসেছো এসেছো, বসো বসো বসো। তাহলে এটা কি জিন শয়তানে করে না মানুষ শয়তানে করে? কোন কা? শয়তানের একটা বক্তব্য আছে কোরআনে কারিমের সূরা ইব্রাহিমের 21 নম্বর আয়াত, ওয়াকাল আশ-শাইতানু লাম্মা কুযিয়াল আমর ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল হাক্কি ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম ওয়া মা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়্যা ইন্নী কাফারতু বিমা আশরাকতুম। এরপরে বিমা আশরাকতুমুনি মিন ক্বাবলু, এটা হলো কোরআন শরীফের আয়াত। এই শয়তানের ভাষণ। শয়তান আমি তোমাদের কারোর জোর করি গুনাহ করাই নাই, আমি অনুমতি, আমি ওয়াসওয়াসা দিই, তোমরা করলে কা? আজকে তোমাদের হিসাব তোমাদের সাথে, আমার হিসাব, আর দুনিয়াতে তোমাদের সাথে যত ওয়াদা করছি সবগুলো আমি ভঙ্গ করলাম। এটা কার ভাষণ? মিস্টার শয়তান, হুজুর শয়তান, বদমাশ শয়তানের ভাষণ। কার ভাষণ? হ্যাঁ, শয়তানের দুইটা স্পেশাল ফোর্স আছে, ভালো করে মনে রাখো। একটা স্পেশাল ফোর্স সবচেয়ে বেশি মেহনত করে মাদ্রাসার ছাত্রদের সাথে, তালেবে ইলমদের সাথে। বলো, সে চায় না কোনো ছাত্র হাফেজ হোক। কি কইছি গো? সে চায় না কোনো ছাত্র আলেম হোক, সে চায় না কোনো ছাত্র মুয়াজ্জিন হোক, সে চায় না কোনো ছাত্র ইমাম হোক, সে চায় না কোনো ছাত্র শিক্ষক হোক। কারণ সে যদি আলেম হয়ে যায় তাহলে সে একা আলেম হবে না আরো 50 জনকে আলেম বানাবে? ওই 50 জন আরো 100 জনকে বানাবে কিনা? ওই 100 জন আরো 500 জনের বানাবে কিনা? এই জন্য শয়তান কখনো চায় না একজন তালেবে এলেম পড়ালেখা করুক। শয়তান চায় স্কুলে যাক। কেন? স্কুলে তো কোরআন হাদিস নাই, অজু ভাঙ্গার কারণ জানে না। বুঝো না কথা? বুঝছো নি কথাটা? শয়তান সবচেয়ে, মনে করো শয়তান ভালো পড়তে, শয়তান আসি ওয়াসওয়াসা দিবে। এই জন্য দেখবে যে সমস্ত ছাত্রগুলো নষ্ট হয়ে যায় এগুলো শয়তানের কারণে নষ্ট হয়। এই জন্য শয়তানের ধোকায় কি কি পড়া। 2 নম্বর, শয়তান সবচেয়ে বেশি কি দেয়? ওয়াসওয়াসা দেয় হলো স্বামী স্ত্রীর ভিতরে। কার ভিতরে? কও না কা? এই জন্য দেখবে দুনিয়াতে সবচেয়ে বেশি ঝগড়া হয় স্বামী স্ত্রীর ঝগড়া। কও না কা? দেখো নাই তোমার মা বাবার অবস্থা কি? দুনিয়াতে সবচেয়ে স্বামী স্ত্রীর ঝগড়া বেশি। শয়তান চায় এখানে যদি ঝগড়া লাগাইয়া কোনো মতে তালাকটা নেওয়া যায়। কি বলো? ওই যে হাদিসে আছে, শয়তানের একটা প্রতিদিন একটা মাজলিস বসে, কে কি কাজ করছে সবাই জিজ্ঞেস করে, সবার কাজ। এক ল্যাংড়া শয়তান, কি শয়তান? কও না কা? কি শয়তান? ঠ্যাং বালা না খারাপ? ল্যাংড়া শয়তানে বসি রয়েছে। শেষে আসি কয় যে আমি তো তেমন কিছু করতে পারি নাই, স্বামী স্ত্রীর ভিতরে একটু সন্দেহ ঢুকাই দিছি। কি ঢুকাই দিছি? এদের ভিতরে তর্কাতর্কি শুরু হয়েছে। এক পর্যায়ে স্বামী বউটারে তালাক দিছে। কি দিছে? এটা ছাড়া আমি কিছু করতে পারি নাই। শয়তানের মন খারাপ, বেশি ভালো কাজ করতে পারে নাই। বড় শয়তান যেটা, মানে শয়তানের গুরু লিডার, এটা শয়তান সিংহাসনে বসা ছিল। শয়তানের সিংহাসন হলো পানির উপরে, হাদিসে আছে। কিসের উপরে? শয়তান এমনি চেয়ার থেকে লাফ দিয়া উঠিয়া ওই ল্যাংড়ারে গলায় জড়াই ধরছে। আরে তুই তো সেরা কাজটা করছস। কয় না কা? তুই কয় কেমনে? কয় এদের তো তালাক হইছে, এখন এরা হুজুরদের কাছে ফতোয়ার জন্য যাইবো, কিন্তু ফতোয়া মানতো না। কয়দিন পরে এরা আবার নিজে নিজে তওবা করি আবার সংসার করব। কি করব? কও না কা? তালাক হয়ে গেলে কি সংসার করা জায়েজ?
কও না কা? এর ভিতরে, এদের ভিতরে সন্তান হইব, এটা যার সন্তান হইব। শয়তান সবচেয়ে খুশি এই জায়গায়। আবার আরেকটা ছাত্র আসি, আরেক শয়তান আসি, বলে যে, "বস, আমি তো তেমন কিছু করতে পারি নাই।" কি করছো? কয়েকটা ছাত্র মাদ্রাসায় যাইতেছিল, তার মনটা হঠাৎ করে আমি ঘুরাই দিছি। কইছি, "মাদ্রাসায় যাওয়ার দরকার কি? মোবাইল টিপ, মাদ্রাসায় গেলে তো হুজুরে পড়া লইব, সাত সবক শিখস নাই, আমুকটা শিখস নাই, হুজুরে কানে ধরায় রাখবো, মুরগি বানায় রাখবো, তো আমি তারে বাসায় পাঠাই দিছি।" এই শয়তান বোটাতে উঠিয়ে লাফ দিয়ে তারে গলায় ধরবো। এইটাই তো কাজের কাজ, এটাই তো। এবার বাসায় দেবো, মোবাইল টিপবো, শয়তানি করবো, কালকে যাই নাই, আজকে যদি দেয় হুজুরে কি কইব? এবার 2 দিন গেল, 3 দিনের দিন না যাইতাম না, 4 দিনের দিন পরে, এক সপ্তাহ পরে না এই মাদ্রাসায় পড়তাম না, এটা ভালো লাগে না। কোথায় পড়বো? স্কুলে পড়বো। কিতা পড়বো? স্কুলে পড়বো, স্কুলে পড়বো। তা এখন যাই স্কুলে পড়ে, 2 দিন পরে, "মা, কিরে, তুমি কোথায় পড়ো?" "হুজুর, স্কুলও ভালো লাগে না।" তো কি করো? টমটম চালাই। কি করো? রিক্সা চালাই। কি করো? বদল্লা দেই। কথা কও না কা? কালকে আমি ওই যে জিতার মোড়ে একটা দোকান আছে না, ওই যে বুট পেঁয়াজু বানায় যে, মালাই চা বানায় যে, চিনো না? ওইখানে আমি গেছি মাগরিবের আগে দিয়া, চা খাইতেছিলাম একটা। তো একটা ছেলে, দিয়ে গেলাম যে, "তুমি বাড়ি কই?" এটা মাদ্রাসার ছাত্র, দেখতে তো বোঝা যায় মাদ্রাসার ছাত্র। কও না কা? মাদ্রাসার ছাত্র শার্ট প্যান্ট পরলেও তো বোঝা যায় এটা মাদ্রাসায় পড়ছে। বাপ নাই, পাঁচ পাড়ায় হেফজ করছে। আমি কি যে ওরা আমারে দি দেন, খানা থাকা সব আমাদের দায়িত্ব মাদ্রাসার। পোলা রাজি নাই। আমি কি যে বদল্লা দিতে ভালো লাগে। বুঝো নাই কথা? কি কইছি আমি? কথা কও না কা? বদল্লা দিতে তার কি লাগে? ছাত্র জমানার মতো মজার জমানা আর পৃথিবীতে কোথাও নাই, কোথাও নাই, আল্লাহর কসম নাই। মাথার উপরে ফ্যান ঘুরতেছে, সাপ্লাইর ফ্যানই, টুপি কিনে দেয় কে? পাঞ্জাবি পায়জামা, সাবান, টুথপেস্ট, মেসওয়াক, পাউডার, হুইল পাউডার, ভাত, তরকারি, কও না কা? চা, পানি সব কে দেয়? এখন তুমি যদি পড়ালেখা বন্ধ করে দাও, এরপরে কি কয় আব্বা মা, কি কয়? "আসো বাবা, তুমি অনেকটা ভালো কাজ করেছো, আসো কাম here, আসো কোলাকুলি করি।" না কি কয়? গার্মেন্টসে ভর্তি হ, চাকরি কর, টাকা দে, ইনকাম কর, পড়ালেখা করতি না। এই জন্য পড়ালেখা সবচেয়ে সুবিধা। মাতা পিতা, এটা শোনো না, হুন্ডায় চড়া বেশি মজা না হুন্ডা চালানো বেশি মজা? কও না কা? চালানো বেশি মজা না চড়া বেশি মজা? চড়া বেশি মজা। চালাইতে তো সামনে ব্রেক ধরতে হয়, ঠিক না? এদিক সেদিক ঘুরাইতে হয়, সব বেলার থাকতো। আর পিছনে যে সে বসে রয়েছে শুধু। এখন তুমি শুধু বসে রয়েছো, তোমার আব্বা হইলো তোমার কি? চালক। উনি তোমার সব দিতেছে। তুমি এই মুহূর্তে এই সুযোগটা কাজে লাগাইয়া পড়ালেখা করে ফেলতে পারলে তোমার চেয়ে ভাগ্যবান আর কেউ হইতো না। ঠিক নি কথা এটা? মনে রাখবা, আমি একটা কথা তোমাদেরকে বলি, যেই মাদ্রাসার নিয়ম কানুন করা, বলো, এবং রুটিন 24 ঘন্টার রুটিন, টাইট ফিট রুটিন, ওই মাদ্রাসায় পড়িবা। কথা কও, ওই মাদ্রাসায় কি আমার মন মতো হবে না ডাক্তারের মতো রুগী চলবে, না রুগীর মন মতো ডাক্তার চলবে?
ডাক্তারের মতে রুগী চলবে, রুগীর মতে ডাক্তার চললে ডাক্তারও মারা যাইব, রুগীও মারা যাইব। বুঝে এসছে কথা? আল্লাহ বুঝার তৌফিক দেন। মনে থাকবে? বলো, হেফজ পড়া কি পড়া? হেফজ পড়া সহজ পড়া। পড়লে পড়া, না পড়লে পড়া পর্বত। পড়লে পড়া সহজ হয়, না পড়লে পড়া কঠিন হয়। চোখে দেখে পড়বো, বলো, চোখে দেখে, মুখে পড়বো, কানে শুনবো, বাস। লোকমা ছাড়া সবক দিব। এরপরে বিশ্ব সেরা, বাস, এগুলো মাঝে মাঝে জপবা, সুন্দর করে পড়বা, মনোযোগ দিয়ে পড়বা, লোকমা ছাড়া সবক দিবা। বাইজিদ বুঝতেছো নি? মিনিমাম এক পৃষ্ঠা, দেড় পৃষ্ঠা, দুই পৃষ্ঠা করে সবক দিবা। কারণ মনে করো তুমি নদীটা পার হইতে হবে, মনে করো একটা নদী, এই নদীটা তোমার পার হইতে হইব। এখন তুমি যদি আস্তে আস্তে পার হও তাও পার হইতে হবে, দ্রুত গতিতে পার হও তাও পার হইতে হইব। বুদ্ধিমান কে? দ্রুত গতিতে নদী পার হয়ে গেল, বাস দায়িত্ব শেষ। তুমি দ্রুত গতিতে হেফজ শেষ করে ফেলো, তাহলে শুনানি তাড়াতাড়ি হয়ে যাবো গা। শুনানি শেষ হলে এরপর কিতাব লাইনে মাওলানা আলী পড়া শুরু করলা, বাস ঝামেলা শেষ হয়ে গেল। আল্লাহ বুঝার তৌফিক দেন। আর আরেকটা কথা, যেখানে হেফজ শেষ করবে ওইখানে শুনাইবা। কি কইছি গো? এটা খুব মাথায় রাখবা, যেখানে হেফজ শেষ করবে সেখানে, কারণ না হলে তোমার দুর্বলতা কোথায় এটা যেখানে পড়ছো সেখানে ভালো বোঝা যায়, অন্য জায়গায় স্বাধীনতা পাইয়া যায়, দূরে চলে যায়, খবর থাকে না। এজন্য খেয়াল রাখবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।